এই আন্দোলনটি সেটি কিন্তু এখন আর কোটা সংস্কারের মধ্যে সীমাবদ্ধ নেই। অসংখ্য মানুষের মৃত্যু হয়েছে, এগুলোকে শুধু মৃত্যু বলা ঠিক হবে না, এগুলো কিন্তু হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ড তারা যেটা চেষ্টা করবে যে এই জামাত শিবিরের যে কার্ডটি বা ট্যাগটি বা এই যে লেবেলিংটি যেটি তারা গত 15 বছর ধরে ব্যবহার করেছে, সেটি দিয়ে আন্দোলনকে একটু ভিন্ন খাতে প্রবাহিত করার একটি চেষ্টা থাকবে। হচ্ছে যে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে তাকে যে প্রশ্ন করা হয়েছে এবং সেটির বিপরীতে তিনি যে প্রতিক্রিয়া দিয়েছেন, সেই প্রতিক্রিয়াটিকে সাধারণ শিক্ষার্থীরা খুব ভালোভাবে নেয়নি। তারা
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলনের উত্তেজনা বহির্বিশ্বেও ছড়িয়ে পড়েছে। বিশ্ব মিডিয়ায় বাংলাদেশ নিয়ে কিন্তু বড় বড় শিরোনাম হচ্ছে। বিশেষ করে বাংলাদেশে সেনাবাহিনী মোতায়েনের পর থেকে বাংলাদেশের সাথে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে, তাই প্রবাসীরা বাংলাদেশিদের খবর নিতে পারছেন না। বিশেষ করে কোটা আন্দোলন বিরোধী এই আন্দোলন বহির্বিশ্বেও ছড়িয়ে পড়েছে। তবে সেনাবাহিনী মোতায়েনের পর থেকে অনেকের ঝোঁক কিন্তু বাংলাদেশের দিকে। আমরা এ বিষয়ে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে আছেন সিনিয়র সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষক, ঢাকা ইউনিভার্সিটির একসময় তুকুর বিতার্কিক বুলবুল হাসান ভাই। আমরা জানার চেষ্টা করব তার কাছ থেকে বিস্তারিত।
এই আন্দোলনটি সেটি কিন্তু এখন আর কোটা সংস্কারের মধ্যে সীমাবদ্ধ নেই। অসংখ্য মানুষের মৃত্যু হয়েছে, এগুলোকে শুধু মৃত্যু বলা ঠিক হবে না, এগুলো কিন্তু হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডের বিপরীতে রাষ্ট্র আদৌ তাদের নাগরিকদের নিরাপত্তা দিতে সক্ষম হয়েছে কিনা, বা সরকার তার যে সাংবিধানিক দায়িত্ব সেটি পালন করছে কিনা, নাকি তার বিপরীত ধারায় অবস্থান নিয়েছেন, সেই জায়গাটি কিন্তু আমার মনে হয় যে সংকটটি ঘনীভূত হচ্ছে। কোটা সংস্কারের যে আন্দোলন, আমার কাছে যেটা মনে হয়েছে যে এই আন্দোলনকে বিশ্লেষণ করবার দুটি পর্যায় রয়েছে। একটি হচ্ছে যে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে তাকে যে প্রশ্ন করা হয়েছে এবং সেটির বিপরীতে তিনি যে প্রতিক্রিয়া দিয়েছেন, সেই প্রতিক্রিয়াটিকে সাধারণ শিক্ষার্থীরা খুব ভালোভাবে নেয়নি। তারা সেটিকে স্যাটায়ার করে এক ধরনের প্রতিবাদ জানিয়েছে এবং সেটিকে কেন্দ্র করে ক্ষমতাসীন ছাত্র সংগঠনের যে একটা অবস্থান, সেই অবস্থানটিও প্রবলভাবে নেতিবাচক প্রভাব ফেলেছে গোটা দেশবাসীর ভেতরে। এবং আমি দেখতে পাচ্ছি যে এই আন্দোলনে যতই বলা হোক না কেন যে যাদের পলিটিক্যাল এজেন্ডা আছে তারা সেটির মধ্যে ঢুকে গেছে, কিন্তু সাধারণ মানুষের একটি ব্যাপক অংশগ্রহণ কিন্তু সেখানে রয়েছে। এই পালসটিকে ক্ষমতাসীন দলটি বুঝতে ব্যর্থ হয়েছে। এক। দুই নম্বর হচ্ছে যে যখন এই বিষয়গুলো সামনে চলে এসছে তখন মানুষ মেলাবার চেষ্টা করছে তিনটি জায়গায়। একটি হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনার যে কথা বলা হয়, আসলে কি ক্ষমতাসীন দলটি মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে? মুক্তিযুদ্ধের যে কোর স্পিরিট, মত প্রকাশের স্বাধীনতাকে থেকে শুরু করে মানুষের অধিকারের যে বিষয়গুলো রয়েছে, সেই জায়গাগুলোতে এই ক্ষমতাসীন দলটি ব্যর্থ হয়েছে বলে একটা বিরাট অংশ মনে করছে। এক। দুই নম্বর হচ্ছে যে উন্নয়নের যে গল্পগুলো বলা হয় বা কথাগুলো বলা হয়, সেটির বিপরীতে আজকে অর্থনীতির যে অবস্থা, ব্যাংকগুলোর যে অবস্থা এবং সামগ্রিকভাবে ডলারের বিপরীতে টাকার যে মূল্যমান, এই সব কিছু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তাতে করে এই উন্নয়নের গল্পগুলোকে এক ধরনের মানে গল্পগুলোর সামনে একটা বিরাট প্রশ্নবোধক চিহ্ন চলে এসেছে। তিন নম্বর বিষয় হচ্ছে যে জনসম্পৃক্ততার যে একটা গৌরব ছিল বাংলাদেশ আওয়ামী লীগ বা ক্ষমতাসীন দলটির ব্যাপারে, সেই জনগণের কাছ থেকে তারা বিচ্ছিন্ন হয়েছে। তারা শিশু কিশোরদের বা এই তরুণদের যে পালস, তাদের যে আকাঙ্ক্ষা, সেটিকে উপলব্ধি করতে একেবারেই সক্ষম হয়নি বলে অনেকে মনে করছেন, যে কারণে আমার কাছে মনে হচ্ছে যে তাদের বিরুদ্ধে ঘৃণা, রাগ, ক্ষোভ এবং এই যে সংক্ষুব্ধ একটি অবস্থা সেটি তৈরি হয়েছে।
সেনাবাহিনী মোতায়েনের বিষয়টা কিভাবে দেখেন?
আমার কাছে মনে হয় যে একটা গণতান্ত্রিক দেশে সেনাবাহিনীকে এসে কারফিউ দিয়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হচ্ছে, এটা একটা গণতান্ত্রিক সরকারের ব্যর্থতা, এতে কোনো সন্দেহ নেই। এবং সেনাবাহিনীর কাছ থেকে যদি রাজনৈতিক সরকার এটি আশা করে যে দমন নিপীড়ন করে জনগণকে ঘরে পাঠিয়ে দেওয়া হবে বা আন্দোলনটিকে সর্বশান্ত করে দেওয়া হবে, সেই ধারণাটিও একেবারে ভুল। কেননা বাংলাদেশ সেনাবাহিনী তারা কিন্তু তাদের প্রতিষ্ঠান এবং দেশের প্রতি তাদের যে ভালোবাসা, সেই বিষয়ে আমি মনে করি যে তারা সচেতন।
স্বাধীনতার পর সর্বোচ্চ ছাত্র খুন হয়েছে পুলিশের হাতে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
স্বাধীনতার পরে এই আন্দোলনকে কেন্দ্র করে, একটি একক আন্দোলনকে কেন্দ্র করে এত মানুষের প্রাণহানি কিন্তু আগে কখনো ঘটেনি, যে কারণে মানুষের মধ্যে এক ধরনের ভীতি তৈরি হয়েছে এবং যারা আওয়ামী লীগের প্রতি বা ক্ষমতাসীন দলটির প্রতি এক ধরনের সহানুভূতিশীল ছিল, আপনি তাদের প্রতিক্রিয়া যদি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আপনার নেটওয়ার্কে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্ফিয়ারে যদি আপনি দেখেন, এক ধরনের কিন্তু ঘৃণা বা ক্ষোভ বা একটা প্রতিবাদমুখর অবস্থান তৈরি হয়েছে। কাজেই এটিকে ওভারকাম করে যদি এই পরিস্থিতি সামলেও নিতে পারে ক্ষমতাসীন দলটি, আগামীর দিনগুলো তাদের জন্য খুব একটা সুখকর হবে না। আমার কাছে দিন শেষে মনে হয় যে এটা সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন এবং এই আন্দোলনটি শান্তিপূর্ণভাবে শুরু হয়েছিল, যেটির শান্তিপূর্ণ একটি সমাধানও সম্ভব ছিল। শুধুমাত্র এক ধরনের টলারেন্স, এক ধরনের জেদ থেকে বেরিয়ে এসে অ্যাকোমোডেটিং যে মানসিকতা, হ্যাঁ, সেই অ্যাকোমোডেশনের খুব অভাব আমার কাছে পরিলক্ষিত হয়েছে, যে কারণে এটি এতটা ব্যাপক বিস্তার লাভ করেছে। কিন্তু সেটির বিপরীতে এই যে এক ধরনের বলা হচ্ছে যে এটি জামাত শিবির বা এটি অন্য রাজনৈতিক এজেন্ডা নিয়ে অনেকে এটির মধ্যে ঢুকে পড়েছে, হ্যাঁ পড়তে পারে, কিন্তু সাধারণ মানুষের অংশগ্রহণকে কিন্তু অস্বীকার করা যাবে না। সেখানে সাধারণ মানুষের অংশগ্রহণ রয়েছে, যে সুযোগটি কিন্তু ক্ষমতাসীন দলের জন্য ছিল যে সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করছে, তাদের দাবিগুলোকে নিয়ে সংলাপ করে তাদেরকে আস্থায় এনে কিন্তু এই সমস্যার সমাধান করা যেত, সেটি না করে সুযোগটি কিন্তু তারাই করে দিয়েছে। এখন তারা যেটা চেষ্টা করবে যে এই জামাত শিবিরের যে কার্ডটি বা ট্যাগটি বা এই যে লেবেলিংটি যেটি তারা গত 15 বছর ধরে ব্যবহার করেছে, সেটি দিয়ে আন্দোলনকে একটু ভিন্ন খাতে প্রবাহিত করার একটি চেষ্টা থাকবে এবং এক ধরনের যে স্টেট মেকানিজম রয়েছে, হ্যাঁ, মেশিনারিজ যেগুলো রয়েছে, সেগুলো দিয়ে আন্দোলনকে নিয়ন্ত্রণে আনার তো একটা চেষ্টা থাকবে। মানুষ যখন প্রবল স্রোতে ভেসে যেতে চায় তখন কিন্তু সে এক ধরনের খড়কুটো পেলেও সেটিকে আঁকড়ে ধরে রাখতে চায়। আমার কাছে ক্ষমতাসীন দলের বর্তমান অবস্থানটিকে সেরকমই মনে হচ্ছে।